Welcome to new session. তোমরা যারা GNM এবং ANM এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমাদের জন্য আজকে GNM ANM entrance এক্সামের জন্য কি কি বই পড়তে হবে, বেস্ট বুক কোনগুলো, কারণ বাজার চলতি অনেকগুলো বই রয়েছে, কোন বইগুলো পড়লে তুমি সাফল্য পাবে, কোন বইগুলো কিনলে তুমি বেশি কোশ্চেন ওই জায়গা থেকে কমন পাবে, ডিটেলসে আজকে আলোচনা করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবে। এখানে আমরা সমস্ত কোশ্চেন সমেত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে যে সকল জায়গাগুলো পেয়েছি, যে বইগুলো থেকে কোশ্চেন হুবহু কমন এসছে, সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করছি। তোমরা অবশ্যই যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখো। বাজার চলতি অনেকগুলো বই রয়েছে, তোমরা দেখবে এই টাইপের বই বাজারে রয়েছে, এই বইটা, এই বইটা। এখানে তুমি যদি দেখো তপতি পাবলিকেশনের বই রয়েছে। বাজার চলতি তোমরা তপতি পাবলিকেশনের এই বইটি পাবে। তপতি পাবলিকেশনের এই বইটি প্রথমের দিকে যখন বের হয় অনেক স্টুডেন্ট কিনেছে, এমনকি যারা পড়ায়, আমরাও তো পড়াই, তো আমরা এই সকল বইগুলো কিন্তু দেখেছি, ঘেঁটে দেখেছি। এই বইটাতে যথেষ্ট সহজ ভাষায় কোশ্চেন আনসার গুলো দেওয়া রয়েছে এবং এটা একটি প্র্যাকটিস বুক। সম্পূর্ণ প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু এই বইটি এনাফ নয়, কারণ শুধুমাত্র প্র্যাকটিস সেশন, তুমি কোথাও কোনো কোচিং হোক বা নিজে সেলফ স্টাডি করা হোক, তারপরে তুমি যখন কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করবে তার জন্য এই বইগুলো তুমি প্র্যাকটিস করতে পারো, কিন্তু সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ভাবে একদম ডিটেলস দেওয়ার পরে এমসিকিউ কোশ্চেন এইরকম কিন্তু বাজার চলতি বই বার হয়নি। তোমরা এই সাঁতরা পাবলিকেশনেরও বইটা দেখতে পারো। সাঁতরা পাবলিকেশনের ওই বইটি প্র্যাকটিস করার জন্য যথেষ্ট, এই বইটি তোমরা নিতে পারো। কিন্তু তোমরা যদি প্র্যাকটিস করতে চাও এই বইগুলো তোমরা কিনতে পারো, কিন্তু তোমরা যদি চাও যে সম্পূর্ণ প্রিপারেশন একটি বই পড়লে হয়ে যাবে, এটা কিন্তু তোমাদের ভুল ধারণা। কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো তুমি যদি ঘেঁটে দেখো, দেখবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো কোনো বই থেকেই দেয়নি। দু একটা কোশ্চেন দিয়েছে যেগুলো থেকে তোমরা প্র্যাকটিস করেছো, ওই জায়গা থেকে দু চারটে করে কোশ্চেন দিয়েছে, কিন্তু হুবহু কোশ্চেন কোথা থেকেও দেয়নি। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এখনো প্র্যাকটিস করে না থাকো, তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো একবার হলেও দেখবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যারা পেতে চাও, প্লে স্টোরে গিয়ে Learn Mild লিখে সার্চ করবে। Learn Mild অ্যাপে তোমরা PYQ section পাবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এখানে 2021 থেকে 24 সাল পর্যন্ত অ্যান্সার শিট সমেত সমস্ত কোশ্চেন অ্যান্সার দেওয়া রয়েছে। এই অ্যাপটি ইনস্টল করে নাও, এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো দেওয়া রয়েছে। তাহলে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে বুঝতে পারবে যে কোন জায়গাগুলো থেকে কোশ্চেন পরীক্ষায় দিয়েছে। বাজার চলতি আমরা এরকমের চারটে রেফারেন্স বই পেয়েছি, মানে সব থেকে ভালো বইয়ের মধ্যেই চারটে বই রয়েছে, কিন্তু কোনো বইতে একদম ডিটেলসে দেওয়ার পরে তারপরে এমসিকিউ কোশ্চেন নেই। হ্যাঁ, এমসিকিউ কোশ্চেন প্রচুর পরিমাণে দেওয়া রয়েছে, এই বইটাতেও দেওয়া রয়েছে, এই বইটাতেও দেওয়া রয়েছে প্র্যাকটিস করার জন্য।
তোমরা এই সকল বই যদি তোমাদের প্রিপারেশন ঠিকঠাক থাকে, হয়তো কোনো কোচিংয়ে পড়ছো, তারপরে তুমি প্র্যাকটিস করার জন্য এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করার জন্য এই সকল বই তুমি কিনতে পারো, যে কোনো একটি বই কিনতে পারো প্র্যাকটিস করার জন্য। আর যদি মনে হয় যে এই সকল বই আমি প্র্যাকটিস করব না, অন্য কোথাও মক টেস্ট দেবো, আপনাদের কাছে মক টেস্ট নেবো, নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা নিজেরা সেলফ স্টাডি করবে, নিজেরা প্রস্তুতি নেবে, তোমাদের জন্য সব থেকে ভালো বই কি হবে, কোন কোন বই পড়বে, সেগুলো আমি বিস্তারিত আলোচনা করছি। দেখো, বর্তমানে তোমাদের সিলেবাসে বলে দেওয়া হয়েছে ক্লাস 9 এবং ক্লাস 10 এর সিলেবাস অনুসারে তোমাদের পরীক্ষা হবে, যেখানে জীবন বিজ্ঞান থেকে 50 নাম্বারের কোশ্চেন হবে এবং ভৌত বিজ্ঞান থেকে 25 নাম্বারের কোশ্চেন হবে। তাহলে ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান থেকে সব থেকে বেশি নাম্বার রয়েছে, সব থেকে বেশি নাম্বার যেহেতু জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানে রয়েছে, যে জায়গাগুলো থেকে কোশ্চেন আসছে বা যে জায়গাগুলো তুমি পড়বে সেগুলো হচ্ছে সর্বপ্রথম ক্লাস 9 এবং ক্লাস 10 এর টেক্সট বুক গুলো ফলো করবে। ক্লাস 9 এবং ক্লাস 10 এর টেক্সট বুক তুমি সাঁতরা পাবলিকেশনের টেক্সট বুক নিতে পারো বা ছায়া প্রকাশনের টেক্সট বুক নিতে পারো, যে কোনো একটি টেক্সট বুক নেবে। এই টেক্সট বুকটি প্রথমে রিভিশন করবে, ভালো করে পড়বে, তারপরে এমসিকিউ কোশ্চেন তুমি প্র্যাকটিস করবে। কোথা থেকে করবে? সাঁতরা পাবলিকেশন বা ছায়া প্রকাশনী বা রায় মার্টিনের যে সহায়িকা বই রয়েছে ক্লাস 9 এবং ক্লাস 10 এর সহায়িকা যে বইগুলো রয়েছে, জীবন বিজ্ঞান সহায়িকা, তারপরে ভৌত বিজ্ঞান সহায়িকা, এই বইগুলো ক্লাস 9 10 এর বইগুলোকে প্রথমে টেক্সট পড়ে নিয়ে ক্লাস 9 এবং 10 এর জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান ছায়া প্রকাশনী নিতে পারো বা সাঁতরা প্রকাশনী নিতে পারো, যে কোনো একটি কোম্পানির বই নিয়ে প্রথমে টেক্সট বুক গুলো ফলো করবে, টেক্সট বুক গুলো পড়বে, তারপরে যে বইগুলো রয়েছে সহায়িকা বই, জীবন বিজ্ঞান সহায়িকা ক্লাস 9 এবং 10 এবং ভৌত বিজ্ঞানের যে সহায়িকা ক্লাস 9 এবং 10, এই সহায়িকা বই শুধুমাত্র এমসিকিউ কোশ্চেন গুলো প্র্যাকটিস করবে। তার পাশাপাশি এক কথায় উত্তর যে কোশ্চেন গুলো রয়েছে, এক নম্বরের সংক্ষিপ্ত কোশ্চেন, সেইগুলো প্র্যাকটিস করতে পারো। তাছাড়া তোমরা যদি বাজার চলতি রেফারেন্স বইগুলো নাও, অন্যান্য স্টুডেন্টদের থেকে তুমি অনেকটাই পিছিয়ে পড়বে, কারণ তুমি 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই বইগুলো তুমি যদি কোশ্চেন অ্যান্সার দেখো, মানে কোথাও থেকে কোশ্চেন তেমন ভাবে দেয়নি, দু একটা কোশ্চেন দিয়েছে, না হলে কিন্তু এনাফ কোশ্চেন এসছে বিভিন্ন টেক্সট বুক থেকে। যেটা আমি বললাম সাঁতরা পাবলিকেশনের টেক্সট বুক রয়েছে, তারপর ছায়া প্রকাশনীর টেক্সট বুক রয়েছে, প্রান্তিকেরও বই রয়েছে। আমি সাঁতরা বা তোমাকে ছায়া প্রকাশনী যে কোনো একটি ক্লাস 9 এবং ক্লাস 10 এর টেক্সট বুক নিতে বলছি। আর যদি বই কিনতে হয় প্র্যাকটিসের জন্য জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের জন্য, তুমি ক্লাস 9 এবং ক্লাস 10 এর জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের যে সহায়িকা রয়েছে সেই সহায়িকা থেকে এমসিকিউ কোশ্চেন গুলো প্র্যাকটিস করবে। এ তো গেল জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান থেকে 50 আর 25 অর্থাৎ 75 নাম্বারের কোশ্চেন অ্যান্সার কিভাবে তোমরা ক্যালকুলেশন করে এই জায়গা থেকে পড়াশোনাটা করবে। বাদ বাকি যেগুলো রয়েছে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, লজিক্যাল রিজনিং, কোন জায়গাগুলো ফলো করবে, কারণ এই জায়গাগুলো থেকে কোশ্চেন কিন্তু বেশি বেশি করে অ্যাডভান্স জায়গা থেকে দেয়। কারণ জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এটা প্রায় স্টুডেন্ট কম বেশি পড়বে, কম বেশি নাম্বার পাবে। কিন্তু এই যে কাট অফটা, বর্তমানে কম্পিটিশন অনেক বেড়েছে, কম্পিটিশন বাড়ার কারণে ইংরেজি গণিতে যারা ভালো তারা কিন্তু বেশি নাম্বার পাচ্ছে এবং তারা অন্যদের তুলনায় ভালো র্যাঙ্ক করে গভর্নমেন্ট কলেজে চান্স পাচ্ছে। তো তোমরা জানো আমরা পেইড ব্যাচে পড়াই এবং আমাদের ব্যাচে পড়ে অনেক স্টুডেন্ট রয়েছে যারা গভর্নমেন্ট কলেজে চান্স পায়। আমরা প্রত্যেকটি সাবজেক্টকে ডিটেলসে ভেঙে ভেঙে বোঝাই। তো আমাদের এবছর 2025-এর জন্য যেহেতু তোমাদের পরীক্ষার ডেট পাবলিশ করে দিয়েছে 29শে জুন, একটি নতুন ব্যাচ, এই ব্যাচ আমরা লঞ্চ করেছি। তোমরা যদি ভর্তি হতে চাও টোটাল পরীক্ষার আগে পর্যন্ত মাত্র 699 টাকা পেমেন্ট করতে হবে, ওয়ান টাইম পেমেন্ট। এখানে আমরা life science, physical science, mathematics, English, GK, reasoning একদম চ্যাপ্টার ধরে ধরে ডিটেলসে আলোচনা করব, এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করাবো, সাজেশন পিডিএফ দেবো এবং মক টেস্ট দেবো। অল ওভার এভরিথিং আমরা কিন্তু এই জায়গায় প্রোভাইড করব মাত্র 699 টাকা। যারা অ্যাডমিশন করতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে বা সরাসরি তোমরা প্লে স্টোরে গিয়ে Learn Mild অ্যাপটি ইনস্টল করো। এই জায়গায় পেইড ব্যাচ পাবে, পেইড ব্যাচে গিয়ে GNM ANM success ব্যাচে অ্যাডমিশন করলে, পেমেন্ট করলে অটোমেটিক্যালি ক্লাসগুলোর অ্যাক্সেস তোমরা পেয়ে যাবে। তো এখানে আমরা প্রথমে আলোচনা করলাম জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান থেকে কোন কোন বইগুলো পড়বে। এবারে নিজে যেহেতু প্রিপারেশন নিচ্ছ, ইংরেজি এবং গণিতের কোন জায়গাগুলো তোমাকে ফলো করতে হবে। দেখো, ইংরেজি এবং গণিতের জন্য তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষার বই, কম্পিটিটিভ যে বইগুলো রয়েছে সেগুলোকে ফলো করতে হবে। তো আমি তোমাদের প্রথমে বলবো যে তোমরা গণিতের জন্য যে বইটা ফলো করবে, গণিতের জন্য সুবীর দাসের অর্থাৎ ছায়া প্রকাশনীর সুবীর দাসের যে বইটা রয়েছে এই বইটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকে অনেক কোশ্চেন কিন্তু ম্যাথে কমন এসছে। অনেক বড় বই, কম্পিটিটিভের বই মানে সরকারি চাকরি পরীক্ষার বই, দামটাও অনেক বেশি। এই বইটা তুমি নিতে পারো বা কারোর কাছে যদি থাকে তুমি নিয়ে প্র্যাকটিস করতে পারো। এখানে লাভ ক্ষতি, তারপরে সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, দ্বিঘাত সমীকরণ, তারপরে এখানে লগারিদম, ত্রিকোণমিতি, এই সকল চ্যাপ্টার গুলো তুমি যদি দেখে নাও তাহলে কিন্তু এই জায়গা থেকে কোশ্চেন পাবে। তাছাড়া লজিক্যাল রিজনিং এখান থেকে রিজনিং থেকে লজিক্যাল রিজনিং থেকে 5 নাম্বারের কোশ্চেন হয়। এই 5-এর 5 নাম্বার তোমরা পেয়ে যাবে যদি তোমরা এই বইগুলো ফলো করো। অর্থাৎ ম্যাথের ক্ষেত্রে 10-এর 10 নাম্বার না পেলেও যদি ঠিকঠাক প্র্যাকটিস করো তোমরা এই জায়গা থেকে মিনিমাম 7-8 নাম্বার কমন পেয়ে যাবে, 7-8 নাম্বার পাবে। বা আমরা যেভাবে পেইড ব্যাচে পড়াচ্ছি পড়লে তুমি 8-9 নাম্বার পেয়ে যাবে, 7-8-এর বেশি পাবে, ঠিক আছে। আর লজিক্যাল রিজনিং থেকে যেহেতু 5 নাম্বারের কোশ্চেন পরীক্ষায় আসছে, তো 5 নম্বরে 5, এই 5-এর 5 আমাদের পেইড ব্যাচের কোনো স্টুডেন্ট বলবে না যে 5-এর 5 পাইনি, কারণ একদম সহজ সহজ চ্যাপ্টার থেকে লজিক্যাল রিজনিং এর কোশ্চেন গুলো হয়। তো লজিক্যাল রিজনিং প্র্যাকটিস করার জন্য ছায়া প্রকাশনী মানে সুবীর দাসের এই লজিক্যাল রিজনিং বইটা ফলো করতে পারো, অর্থাৎ সুবীর দাসের ম্যাথের বইটা আর ছায়া প্রকাশনীর বইটা তোমরা ফলো করতে পারো। যারা নিজেরা পড়বে, সেলফ স্টাডি করবে, আর যারা বিভিন্ন কোচিং সেন্টারে পড়ো বা আমাদের কাছে পড়ো, তাদেরকে কোনো বই কিনতে হবে না, কোনো প্র্যাকটিস সেশনের জন্য কোনো বই কিনতে হবে না, কোনো টেক্সট বুকও কিনতে হবে না। যদি প্রয়োজন মনে করো যে কোনো একটা বই তুমি কিনবে, তো তুমি সবসময় চেষ্টা করো ক্লাস 9 এবং ক্লাস 10 এর যে টেক্সট বুক রয়েছে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান থেকে, ওই বইগুলো তুমি টেক্সট বুক গুলো অন্যের কাছ থেকে কালেক্ট করতে পারো বা ক্লাস 9 10 এর টেক্সট বুক গুলো কিনতে পারো। না হলে কোনো রেফারেন্স বই বা কোনো সহায়িকা বই এগুলো কেনার প্রয়োজন নেই। তারপরে সরাসরি চলে আসবো জেনারেল নলেজ এবং ইংলিশ। তো তোমাদের সিলেবাসে জেনারেল নলেজ এবং ইংলিশ থেকে দেখো সাধারণ জ্ঞান এখান থেকে 10 নম্বরের কোশ্চেন আসবে, লজিক্যাল রিজনিং থেকে 5 নম্বরের কোশ্চেন এবং ইংরেজি থেকে 15 নম্বরের কোশ্চেন হবে। তো আমরা এখন আলোচনা করছি ইংলিশ এবং তোমাদের রয়েছে সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে। ইংলিশ এবং জিকে থেকে কোশ্চেন গুলো কোথা থেকে দেয় বা কোন জায়গাগুলো তুমি পড়বে। এখানে তুমি দেখো জেনারেল নলেজ, তরুণ গোয়েলের একটা বই হয় বাংলা মিডিয়ামে জেনারেল নলেজ, এই জেনারেল নলেজের বইটা তুমি কিনতে পারো যারা নিজেরা সেলফ স্টাডি করবে, এই বইটা থেকে অনেক কোশ্চেন পরীক্ষায় দিয়েছে। এবং আরিহ্যান্টের English grammar objective English general English যেটা, এই বইটি তোমরা নিতে পারো ইংলিশ প্র্যাকটিস করার জন্য। অর্থাৎ ইংলিশ কোশ্চেন অ্যান্সার এখান থেকেই অনেক কোশ্চেন দেয়, কারণ এটা অনেক ফেমাস বই, এই দুটো বই অনেক ফেমাস বই। এগুলো অ্যাকচুয়ালি কম্পিটিটিভ এক্সামের জন্য, যেহেতু তোমাদের এন্ট্রান্স এক্সামে কম্পিটিটিভ লাইনে পরীক্ষা হচ্ছে, কম্পিটিটিভ কোশ্চেন অ্যান্সার গুলো দিচ্ছে, তো এই জায়গাগুলো তোমাকে দেখে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছো তোমাদের কি কি বই ফলো করতে হবে। এবং যারা পেইড ব্যাচে যুক্ত হবে, যে কোনো পেইড ব্যাচ, যে কোনো কোচিং সেন্টারে যদি তোমরা ভর্তি হও, তাদেরকে বলবে যে স্যার আমরা প্র্যাকটিসের জন্য আমাদেরকে মক টেস্ট দিন, আমাদেরকে ডিটেলসে যেইভাবে পড়াচ্ছেন, দেখবে যে কোনো কোচিং সেন্টার চাইবে একদম ডিটেলসে খুঁটিয়ে খুঁটিয়ে পড়াতে। আমরাও সেম একইভাবে ডিটেলসে খুঁটিয়ে খুঁটিয়ে পড়াই, তারপরে এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করাই, তারপরে সেখান থেকে মক টেস্ট করাই, পিডিএফ সাজেশন দিই। তো এইগুলো তুমি যদি পড়ো এগুলো এনা, কারণ GNM ANM crack করতে হলে তোমাদের কিন্তু খুব যে বেশি নাম্বার লাগবে এমনটা নয়। বর্তমানে কম্পিটিশন অনেকটা বেড়েছে, তাই বর্তমানে মেয়েদের জন্য 80 থেকে 85 নাম্বার টার্গেট করতে হয় তোমাদের 115 নাম্বারের মধ্যে। তো 80 থেকে 85 নাম্বার তুমি এমনিতেই পাবে যদি তুমি একটু ঠিকঠাক করে এই 3 মাস যে হাতে টাইম রয়েছে পড়াশোনাটা করো। তো এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করো। পেইড ব্যাচে যুক্ত হতে চাইলে আমাদের কাছে পেইড ব্যাচে যুক্ত হতে পারো, বা যে বইগুলো আমি বললাম ক্লাস 9 10 এর টেক্সট বুক গুলো ফলো করার চেষ্টা করো, এবং বাদবাকি ম্যাথমেটিক্স এবং রিজনিং থেকে এই দুটো বই এবং জেনারেল নলেজ এবং ইংলিশ থেকে এই দুটো বই ফলো করো। বর্তমানে যে রেফারেন্স বই, মানে বর্তমানে মার্কেটে যেগুলো চলছে, এই বইগুলো থেকে কোশ্চেন কিন্তু তেমন ভাবে আসছে না। সেটা আমি কেন, যে কোনো জায়গায় তুমি যে কোনো স্যারকে বলবে এই একই কথাই বলবে, কারণ এই জায়গা থেকে কোশ্চেন আসছে না। যেটা সত্যি সেটাই বললাম। যদি তোমাদের ভালো লাগে, মনে হয় যে আমি যেগুলো বলছি হেল্পফুল মনে হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে এই জায়গাগুলো, বা পড়ার সময় এগুলো তোমাদের কাজে লাগবে, তো এই ভিডিওতে একটি করে লাইক করবে এবং এটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। যারা জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ম্যাথ, ইংলিশ, জিকে, রিজনিং এই সাবজেক্টগুলোতে প্র্যাকটিস সেট পেতে চাও, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে চাও, তাদেরকে আমি একটাই কথা বলবো, আমাদের চ্যানেলে প্লেলিস্ট চেক করো। প্লেলিস্টে প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী প্রচুর পরিমাণে প্র্যাকটিস সেট আমরা করাই এবং প্রত্যেকটি এমসিকিউ কোশ্চেনকে ডিটেলসে আলোচনা করি। এই ক্লাসগুলো করো, তোমাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। কারণ 2021 সাল থেকে যখন GNM ANM entrance exam শুরু হয়েছিল তখন থেকেই আমরা পড়াচ্ছি। তো সেইভাবে কোশ্চেন অ্যান্সার তুমি যদি প্র্যাকটিস করো অবশ্যই তুমি ভালো রেজাল্ট করতে পারবে। এবং সেলফ স্টাডি করলে টেক্সট বুকগুলো ফলো করো বা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।